সংখ্যালঘু মন জয় ঢাকঢোল পিটিয়ে ইফতার পার্টি আর শাসক দলের দান ধ্যানের মধ্যেই ঈদের আগে এক স্কুল শিক্ষক নজির গড়লেন মুর্শিদাবাদে। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের লালগোলার পদ্মা নদীর পাড় ঘেঁষা তারানগর গ্রামে পদ্মা ভাঙনে ভিটে মাটি খুইয়ে সর্বশান্ত কুড়িটি পরিবারকে নিজের বেতনের টাকায় ঈদের উপহার তুলে দিয়ে অন্ধকার নেমে আসা পরিবারগুলিকে আলোর পথ দেখালেন শিক্ষক মিজানুর খান।
ঈদে আমরা সবাই আনন্দ করব, যাদের ঘর হারিয়ে গেছে, স্বজন হারিয়েছে যারা, তারা কাঁদবে। এটা আমার মনের দিক থেকে একটু কেমন কষ্ট লাগছিল। মনে হলো আমরা তো জাকাত দিই চারিদিক থেকে, এদের খুবই প্রয়োজন, অন্তত ঈদটা যেন এদের একটু হাসি ফোটানো যায় মুখে, সেই জন্য আমি এদের কাছে এসেছি। জনাবিষেক মতো মানুষকে, পরিবারকে আমি এখানে নিজের মতো সাধ্য মতো যতটুকু ক্ষমতা সেই সহযোগিতার হাত এদের কাছে আমি বাড়িয়ে দিতে চাই।
ঈদের আগে এই উপহার পেয়ে স্বভাবতই খুশি পরিবারগুলি।
এটা খুব ভালো লাগছে। এখানকার পদ্মা ভাঙনের কারণে অধিকাংশ মানুষই গত ছয় মাস ধরে অর্থনৈতিক দিক দিয়ে বিধ্বস্ত হয়ে আছে। ঈদ আসছে, এই মুহূর্তে তারা ঈদের খুশি ভাগ করে নেওয়ার একটা সুযোগ পেল।